গোবর দেওয়া হচ্ছে, গোবর গোবর। চট ঝুলিয়ে রেখেছিস গায়ে, বাহ হেভি জামা তো। দূর দূর দূরান্ত দেখবে সব ইট ভাটা। এটা হচ্ছে আমাদের বাড়ির বাছুর কে গুতাতে শুরু করে, মানে জানি না এর কি প্রবলেম হয়। ওই দেখো আমাকে আবার গুতাতে আসছে। সবাই খারাপ এর কাছে, কেউ শুধু যে কিনে এনেছে সেই ভালো। কি হয়েছে? হ্যাঁ তো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি এই শীতে অনেক ভালো আছো। তো আমি তো খুবই ভালো আছি। তো আমাদের পাড়াতে এসে গেছে রাধাকৃষ্ণ। কি সুন্দর লাগছে তাই না? রাধাকৃষ্ণর মন্দির শুদ্ধ ধরে কি সুন্দর লেপে নিয়েছি। এই যে ইটগুলো আরও ডিজাইন হবে কিন্তু, এর উপরে মাটি টাটি দেওয়া হবে সুন্দর করে। পাটকাঠি রোদে দিচ্ছে, সব জাল দেওয়া হবে। এই যে আমাদের পাটকাঠি গাদা। এখানে কোমর সমান জল ছিল, একটু একটু শুকিয়েছে। তো মুরগির ফার্ম ছিল এটা, আর গাছগাছালি ছিল, এই যে সব মরে গেছে, এই যে দেখতে পাচ্ছ সব মরে গেছে গাছ। ওখানে সবজি গাছ লাগানো হবে আর এখানে হবে আমাদের পিকনিক। কি সুন্দর জায়গা না? এখানে কিন্তু হাঁটু জল ছিল, কোমর জল ছিল,
হাঁটু না, কমর সমুদ্র জল।
পুরো হাঁটু সমান জল ছিল, হাঁটু সমান না বলি কোমর সমান, তাই না? আর এই যে গর্ত মতো দেখছো, এই জায়গাটা হবে আমাদের উনুন। তুমি তো একটু সমান করে নিয়ে আসবি তো সাইড দিয়ে, ওই জায়গাটা আর একটুখানি গোলা লাগবে বুঝলি, ওই জায়গাটা আর একটু গোলা লাগবে। হ্যাঁ ওই রকম ভাবে একটু গোলা লাগবে। দাঁড়া আমি এই গোলাটা একটুখানি এই বালতিতে ফেলি আগে। গোলা দেওয়া হচ্ছে কিন্তু, এটা গোবরের গোলা, যাতে শুদ্ধ হয়ে যায়। কোনো কিছু হওয়ার আগে শুদ্ধিকরণটা কিন্তু খুবই জরুরি। শুদ্ধ হবে এই জায়গাটা। গোবরের গোলাতে কিন্তু গাইয়ের গোবরে শুদ্ধতা আছে কিন্তু, আমাদের হিন্দু মতে মানা হয়। তো সমান করে দেখ, এই দেখে এরকম করে দে, আমাকে দে, আমি করছি। গ্রামে থেকেও এসব পারিস না তোরা। ওইটা করবো বলে এরকম সমানভাবে টেনে নিয়ে আসতে হবে। আরে আরেকবার করে দিতে হবে তো। আমিও ওদের উঠোনে দিতাম না। দুজনেই একসঙ্গে গোবর দিচ্ছি, কিন্তু এইটুকুনি ফাঁকা। হিংসামি করে ও এইটুকুনি দিচ্ছে না, আমিও এইটুকুনি দিচ্ছি না, সে কি অবস্থা। হেবি মজা হলো, ছোটবেলার কথা একটা অন্যরকম ব্যাপার।